ও আবার কর্নার, সালমান গোল মিক্স করলো। এবার কর্নারের কর্নার হয়েছে, কর্নার থেকে বল কিক করবে মামুন। তো রেফারি জানিয়ে দিল, ও দেখা যাক কি হয়। ও ও অল্পের জন্য মিস হয়ে গেল।
হাত ধরো না রে, টানো টানো টানো।
এই শরৎ বল মিক্স করলো, তো উজ্জ্বলের কাছে বল, দেখা যাক বলটি কোন পাশে। এই আবার আশা বলে এই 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 কি এটা, এটা কি হলো? এ foul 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 foul. Referee কি করলো বুঝলাম না কিছু। রেফারি ফাউলটা ধরলো না, তো বল আবারও এই এই রুবেল রুবেল দেখা যাক কি করে। আউ আর পারলো না। ও আবার আবার জীবন ভাই, জীবন ভাই এবার রতনের কাছে বল চলে গেল। রতন হংকং কি করে দেখা যাক দেখা যাক দেখা যাক বলটা কি করে কি করে গুলকিসান আব আরিফ স্যারের কাছে, এ বল আবার উজ্জ্বলের কাছে। উজ্জ্বল বলটা পাস করে দিল খোকনের কাছে। খোকন খোকন খোকন, এইবার মামুন মামুন লাগছে। এই মামুন মামুন বলটা মনে হয় এ তো মাঠের উফ অল্প ইস আবার উজ্জ্বলের কাছে বল, দেখা যাক কি করে উজ্জ্বল। ও বলটা গোল পাঞ্চ করে চলে গেল, আর গোল দিতে পারলো না। ও সালমানের কাছে আবার বল, দেখা যাক কি, এই আর পারলো না বলটি। ও
ধরো বল, হে
আরে এই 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 ফাইন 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 শরৎ শরৎ শরতের কাছে বসাতে, এ আবার কার কাছে বলটা দিল বুঝলাম না কিছু। মামুন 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 বলটা পাস করতে শরতের কাছে। শরৎ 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 বলটা কি করলো, বলটা ফেল মারি গেল। আবার আবার এই আরিফের কাছে বল। তো এখন এ হ্যাঁ hand ball hand ball, no hand no hand হচ্ছে। হ্যাঁ
তোরে হাসান।
হ্যাঁ জীবন ভাই, জীবন ভাই ফাটাও খালি।
এই কি করিস রে?
কবির কি
ও ফাইন ফাইন সালমান সালমান ফাইন। আর সালমান আবুদের কাছে বলটা গেছে, সালমান দেখা যাক কি করে। ও এ শর্মন, এই কবির কবির কবিরের কাছে বল, এখন রতন রতন ধরছে বলটি। ও শাকিল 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 বস কি করলো, বলটা কি কাকে দিল জানেন? এখন রতন, এই জীবন জীবন, এই শাকিল শাকিল শাকিল, বল মনে হয় আউট হয়ে গেল। ও আউট।
বসো বসো, একটা বসো বসো।
ও মামুন, এই বল আবার কালকে জানি না কি হবে। ও গোল, অবশেষে গোল হয়ে গেল, অবশেষে গোল। বল আউট।
বল লেগেছে প্লেয়ার নেই, প্লেয়ার
মামুন বল বল বল।
বাকি থেকে দেখবে না।
কি বেটা, তাহলে বল খালি মেরে গেলে কি লাগবে তখন?
ওরা তিন, ওরা চারটে ওরা চারটে বলে, ওরা চারটে বলে
এ সালমান, ও ভাই অল্প জন্য বলটা হলো। এ সালমান,
বল যা ধর। কি রে, এটা টাকা যায় কোন বল মারবো?
যাও যাও।
এটা কি এমনি খেলা আছে?
খেলা অনুবাদ না,
সময় নিয়ে খেলা আছে। হ্যাঁ
কোনো বেশি দোকানের সময়
আর আগে যদি পাওয়া যায় আশি দিন বা নব্বই দিন তাহলে
ও আগে নব্বই মিনিট খেলে
যা যা কর্নার যা।
পাঁচ পাঁচ
পাঁচ খেলো, পাঁচ খেলো। কর্নার হবে হবে। এই যে এই পাশে, এই পাশে একটা প্লেয়ার। এই বলটা খাওয়াইলো, এই বলটা মামুন,
আরে তা ঠিক আছে,
বলটা রিসিভ কর। হ্যাঁ কি রে, বল রিসিভ করবে রে বাচ্চা।
আগাও। এ মাঝখানে মেন কই
মার শট। হ্যাঁ ঘুরে দি খালি। এ মার।
ফোনটা যাচ্ছিল সাথে এদিকে প্লেয়ার ঠিক নাই।
আরে বল তাল মানে বলে এক এক সপ্তাহ গ্যাপ দেখ না, যদি প্রতি সপ্তাহে নাই খেলা ধ্যান নাই আমাদের।
পেছনে বেড়াবে।
করিম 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 আগে করিম।
এ সালমান ধরো। আইস খেলা।
পিছনে করিম আছে। এটা পুরো ফাউল না, এটা ফাউল না, এটা ফাউল না।
ওই অল্প তো গোলটা মিস হয়ে গেল। ওর বলের পেস নাই।
গুলি মারবার হট মারে।
শুট কর আবার।
সালমান তিনটা গোল মিস করে।
করিম লাগা।
গোল গোল।
Ready, plan, plan.